হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি এত খুশি কী কারণে জানো? কারণ আজকে আমি যাব আমার বাবার বাড়িতে, তাই ঝটপট করে রেডি হয়ে নিলাম। আর এই কুর্তিটা তোমাদের দাদা আমাকে গিফট করেছিল। এই কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন আগেই গিফট করেছিল, পরবো পরবো করে পরাই হয়নি, তাই আজকে ভাবলাম পরি। তারপরে বাড়িতে বলে আমরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর আমার শ্বশুর বাড়ির থেকে আমার বাবার বাড়ি তো বেশিক্ষণ লাগেই না, সেই জন্য আমরা ঝটপট করে পৌঁছে গেছিলাম। ওখানে গিয়ে আমি সবাইকে ফল কেটে দিচ্ছিলাম, মা বলেছিল, আর আমিও ফল খাচ্ছিলাম। এই দেখো, এখানে তো আমি তরমুজ কাটতে যাচ্ছিলাম, পারছিলাম না, ভাঙতে যাচ্ছিলাম, পারছিলাম না, তাই কামড়ে খাওয়া শুরু করে দিলাম। গ্রামের মানুষ তো অত কাটাকাটির দরকার নেই, ডাইরেক্ট খাওয়া শুরু করে দিই। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করার পরে মা আমাকে বলল চালটা পরিষ্কার করে দেওয়ার জন্য, সেই জন্য আমি চালে উঠেছিলাম। পাতা পরিষ্কার করতে ভয়ও লাগছিল যে যদি পড়ে যাই। মা আবার ভিডিও করছিল বলে আমি মাকে বকা দিচ্ছিলাম যে তুমি মই না ধরে ভিডিও করছো, আমার ভিডিওর দরকার নেই, তুমি আগে মই ধরো। আর নিচে এদিকে ধান ঝাড়া হচ্ছিলো, এই দেখো কত ধান ঝাড়। আর আমি রান্না করছিলাম, এইদিকে আমি লাউয়ের তরকারি রান্না করছিলাম। তোমরা কে কে লাউয়ের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কে কে রান্না পারো সেটাও জানিয়ে যেও। আমিও রান্না পারি একটু আধটু টুকিটাকি, চালানোর মতো চলে যাই। তারপরে এখানে ধান ঝাড়া কিছুক্ষণ ওরা রেস্ট নিচ্ছিলো বলে আমি আবার ওদেরকে তরমুজ কেটে দিচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এর মধ্যে মধ্যে তো তরমুজ খেতে ভালোই লাগে। আর তারপরে আমি স্নান টান করে এসে বসেছিলাম। তারপরে দেখি পদ্ম ফুল গাছে পদ্ম ফুল ফুটেছে, সেটাই দেখার জন্য গেছিলাম। দুটো কুড়ি এসছে। আর এই দেখো ইনি তো পাতার নিচে লুকিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি আর বলবো। তারপরে মার সাথে আমি মাঠে যাচ্ছিলাম, মা শাক তুলতে যাচ্ছিলো আর আমি ভাবলাম যাই তাহলে মাঠটাও একটু ঘোরা হবে। আর এইদিকে এরা লাল শাক তুলছিল, মাও লাল শাক তুলছিল, আর আমি খাওয়ার জন্য এই সাদা শাকগুলো তুলছিলাম। তোমরা কে কে লাল শাকের থেকে এই শাকগুলো খেতে পছন্দ করো? তারপরে আমার শাক তোলা হয়ে গেছে, আর আমি এইদিকে এসেছিলাম একটা জিনিস দেখার জন্য, একটা জিনিসের খোঁজ করছিলাম। এই দেখো খুঁজতে খুঁজতে পেয়েও গেছি। এটা কিন্তু লাউ না, এটা হচ্ছে বাঙি। তোমরা কে কে এই বাঙি খেয়েছো আর কে কে দেখেছো এটার গাছ, আর তোমাদের ওইদিকে বাঙিকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এই দেখো এইদিকে আর এক প্রকারের বাঙি দেখতে পেয়েছি, এই দেখো কত ছোট। আর এই জিনিসটা এত কিউট, সামনাসামনি তোমাদেরকে কি বলবো, সত্যি অসম্ভব সুন্দর। আর এইটাকে কিন্তু বাঙি বলে না, এটাকে বলে ফুটি। আর এই দেখো এইদিকে কত ছোট ছোট হয়েছে। আর এই দেখো এখানে একটা বড় হয়েছে, এটার ভিডিও তো আগে আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি। আর এটার নাম হচ্ছে ফুটি। তোমরা যে যে জানো না তোমাদেরকেও জানিয়ে দিলাম। আর এই দেখো এইদিকে ওল গাছ হয়েছে, ওল গাছগুলো কতটা বড় বড় হয়ে গেছে। তারপরে আমরা মাঠ থেকে বাড়ি চলে এসেছিলাম, আর তোমাদের দাদা বসে বসে তরমুজ কাটছিল, আর আমি বারবার বলছিলাম হাত কিন্তু সাবধান, হাত যেন কাটে না। তারপরে তরমুজ টরমুজ খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম বাড়ি আসার উদ্দেশ্যে। আর এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you for watching.